হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে খুবই সুন্দর একটা ফর্মিং দুবাই অন গ্রামের, আর এটা কলম অবিকলই দেখতে গোল্ডের মতন। যারা এই কোয়ালিটি এবং 100% কোয়ালিটির সেটগুলো কিনতে চান তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। আপনারা জানেন যে সবসময় ভালো কোয়ালিটির সেটগুলো কলম স্বর্ণমহল জুয়েলার্সে নিয়ে আসি। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা একদমই কণ্ঠ চেক, আর কণ্ঠর সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় একটা আংটি এবং চুড়ি, খুবই সুন্দর ম্যাচিং করা। যারা বিয়ের ওয়েডিংয়ে এই ধরনের গোল্ডের পাশাপাশি গর্জিয়াসভাবে পরার ইচ্ছুক তারা কলম অবশ্যই চলে আসবেন স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম ফরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং স্বর্ণমহল পেজটি আমার যারা এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় ব্যতিক্রম কোয়ালিটি এবং ভালো রেজিস্ট্রেশন কালার, যেটা 5 বছর কালার গ্যারান্টি দুবাই ওয়ান গ্রামের সেটগুলো আমরা নিয়ে আসি। আজকে কলম আপনাদের একটা খুবই সুন্দর নান্দনিক কণ্ঠ, যেটা অবিকল দুবাইয়ের নিউ কালেকশন চলে আসছে। আর ইয়ারিংটা খুবই সুন্দর এবং ইয়ারিংয়ের সঙ্গে সেটার সঙ্গে বোনাস হিসাবে পেয়ে যেতেছেন খুবই সুন্দর একটা পিরামিড আংটি, একদমই খুবই ফ্রি সাইজ আংটি যেটা। আর সঙ্গে পাবেন চুড়ি। পুরা প্যাকেজের দাম আছে কণ্ঠসহ একদমই ধামাকা অফার স্বর্ণমহল জুয়েলার্সে মাত্র অনলি ৮,০০০ টাকা, যেটা স্বর্ণের বিকল্প কপি। এই ধরনের একটা সেট নিতে গেলে স্বর্ণের মধ্যে থেকে আপনাদের ৮ থেকে ৯ লাখ টাকা লাগবে। যেহেতু স্বর্ণের পরিবর্তে আপনারা পেয়ে যেতেছেন মাত্র অনলি ৮,০০০ টাকা প্যাকেজ হিসাবে। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। যার ভালো লাগবে সে কলম ঝটপট চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন এবং কুরিয়ান সার্ভিস পাঠাওতে নিতে পারবেন। কন্ডিশন আগে কিছু বুকিং করে বাকিটা ওখানে দিলে হবে। ভিউয়ার্স, যারা প্রবাসী ভাই বোনরা গিফট দিতে চান তারা কলম এই ধরনের সেটগুলো নিতে পারেন। যেহেতু ব্যতিক্রম সেটগুলো কলম আমরা সবসময় নিয়ে আসি, যেগুলো দেখতে 100% কোয়ালিটি এবং রেজিস্ট্রেশন কালার একদম 100 পজিশন, যেগুলো দেখতে খুবই সুন্দর এবং পলের গোল্ডের সাথে কেউ বুঝতেই পারবে না যে অরিজিনাল গোল্ড কোনটা। খুবই ফিনিশিং কাজ দেখুন, একদমই নেট হিসাবে এবং প্রত্যেকটা ঝাড়ি কলম খুবই কন্ডিশন একদম 100%, যেগুলো অবিকল গোল্ডের মতন। আপনারা যদি এই ধরনের সেটগুলো নিতে চান তাহলে ঝটপট আমাদের কাছে সীমিত স্টক আছে, যারা আগেই যোগাযোগ করবেন তারা পেয়ে যাবেন গোল্ডের বিকল্প দুবাই অন গ্রামের সেট। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।